ওভারলোডিং টোটো উল্টে আহত চালক, দিনহাটা বলরামপুর রোড যেন মৃত্যুফাঁদ। রবিবার বিকেল তিনটে নাগাদ বুড়িরহাট পেট্রোল পাম্প সংলগ্ন এলাকায় ঘটে এই দুর্ঘটনা। একটি ওভারলোডিং টোটো উল্টে গিয়ে তার নিচে পড়ে চালক। কোনো ক্রমে উল্টে যাওয়া টোটো থেকে বেরিয়ে যেতে সক্ষম হয় চালক, যার কারণে প্রাণে বেঁচে যান তিনি। প্রসঙ্গত, দিনহাটা শহর থেকে বলরামপুর যাওয়ার রাস্তাটির বর্তমান পরিস্থিতি বেহাল। রাস্তায় ছোট বড় গর্ত তৈরি হয়েছে, আর সেই গর্তে বৃষ্টির জল ভরে থাকলে বোঝাই যায় না সেখানে রাস্তা ভালো কি বেহাল রয়েছে। আর সেই সব গর্তে ঘটে পথ দুর্ঘটনা। অর্থাৎ এক প্রকার দিনহাটা বলরামপুর রোডে ছোট বড় গর্তগুলি যেন এক একটি মৃত্যু ফাঁদ, যে ফাঁদে প্রায় প্রতিনিয়ত দুর্ভোগের শিকার হচ্ছেন পথ চলতি মানুষ, বাইক চালক, গাড়ি চালকেরা। যদিও এই বিষয়ে প্রশাসনিক বক্তব্য মেলেনি, তবে স্থানীয় এলাকার মানুষেরা বেহাল রাস্তা সংস্কারের দাবি জানিয়েছেন।
ইয়েও তো বেশি। ওই এই জায়গাটা, এই জায়গাটা গর্তটা করছে, এই গর্তটা, এই গর্তটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা যে রাস্তার অবস্থা,
আরে হ্যাঁ, এই গর্তটা করছে না, এটা ডিপ না।
আমি একটাই বলবো, উন্নয়ন চাই। শুধু একটাই বলবো, উন্নয়ন চাই। রাজ্যে চাকরি নাই, রাস্তায় এরকম অবস্থা, রাস্তা দেখাবে, রাস্তায় এরকম, ঠিক আছে, দিন দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। হ্যাঁ, বাড়ির।
ঘরের চার দেওয়ালে লুকিয়ে আছে আপনার স্বপ্নের ঠিকানা, আর সেই স্বপ্নকেই বাস্তব রূপ দিতে এসেছে যারা three D wallpaper and interior. এখানে পাবেন সব ধরনের ওয়ালপেপার ও customized three D design, U V marble sheet, W P C panel, charcoal louver wall cladding, P V C wall panel, P V C including gypsum ceiling, kitchen cabinet, wardrobe, P V C floor mat, plastic carpet, three D carpet, আধুনিক ঝুলানো লাইট ও আরো অনেক কিছু। সবকিছু সবচেয়ে ন্যূনতম খরচে। ঠিকানা ওকরাবাড়ি বাজার, গীতালদহ রোড, দিনহাটা। যোগাযোগ নম্বর seven six seven nine zero zero four six nine eight অথবা seven six zero two zero three four five eight four এই নম্বরে। যারা three D wallpaper and interior, আপনার ঘরকে দিন নতুন পরিচয়, স্বপ্নের সাজে সাজান প্রতিটি কোণ।